দশম গ্রেড চাই, চাই, চাই। We want this very 10th grade. 10th grade is our ultimate right. ভালো বীজ ছাড়া যেমন ভালো ফল আশা করা যায় না, ঠিক তেমনি মানসম্মত শিক্ষক ছাড়া প্রাথমিক শিক্ষা আশা করা যায় না। ডেল কার্নেগি বলেছেন, "Recognition is the best motivator." বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আমাদের প্রাণের দাবি, ন্যায্য দাবি দশম গ্রেড ফিরিয়ে দেন, আমরা আপনাদের একটু সুন্দর জাতি উপহার দেবো ইনশাল্লাহ। এখন আমাদের একটা দফায় একটা দাবি হচ্ছে দশম গ্রেড। অন্যান্য সেক্টরে দেখি যে তারা মান মর্যাদা এবং উন্নত মানের মর্যাদা, মানে বেতন নিয়ে চলে, কিন্তু বাট আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করেও এই প্রাথমিককে অ্যাটেন্ড করে আমরাও সেই দশম গ্রেড থেকে বঞ্চিত হচ্ছে, আর আমাদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে রাখা হচ্ছে। সেজন্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনয় অনুরোধ করছি যে আপনারা আমাদের একটি সুন্দর জাতি গড়ার উপহার দেওয়ার সুযোগ দিন এবং সাথে সাথে আমাদের মান মর্যাদা এবং বেতন উন্নত মানের দেন। উন্নত বিশ্বের দেশে দেখা যাচ্ছে যে প্রাইমারি শিক্ষকদের বেতন অনেক বেশি, যা বাংলাদেশে কি প্রাইমারি শিক্ষকদের বেতন তার তুলনায় অনেক কম। সেই জন্য আমরা চাচ্ছি যে আমাদের দশম গ্রেড দিতে হবে। আমরা দশম গ্রেড চাই, চাই, চাই। We want this very 10th grade. 10th grade is our ultimate right.